নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সকল কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা এবং কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ প্রকল্পের উনিশতম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত খুশির আপডেট। তো বন্ধুরা, এই দুই প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু ফাইনাল তারিখ জানিয়ে দেওয়া হলো। তো বন্ধুরা, এরই সাথে রয়েছে কিন্তু আরও একটি আপডেট, অর্থাৎ যে সকল কৃষকরা পেঁয়াজ চাষ করেছেন তাদের জন্য রয়েছে বেশ কিছু আপডেট। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষকদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন আপডেট জানানো হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার তারিখ, পিএম কিষাণ প্রকল্পের উনিশতম কিস্তির টাকার আপডেট। রাজ্যে পেঁয়াজের উৎপাদন সাত লক্ষ টন ছাড়াবে, অনেকটাই কমবে অন্য রাজ্যের উপর নির্ভরতা। দেশের অধিকাংশ মানুষ এই কৃষিকাজের উপর নির্ভরশীল, আর এই কৃষকদের কথা মাথায় রেখে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার বিভিন্ন প্রকল্পের সূচনা করেছেন। রাজ্য সরকারের বিভিন্ন জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে কৃষক বন্ধু প্রকল্প হল অন্যতম প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে রাজ্য সরকার। অন্যদিকে কেন্দ্রীয় সরকারের তরফে দেশের কৃষকদের পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে বছরে তিনটি কিস্তি মিলিয়ে মোট ছয় হাজার টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে। রাজ্যের কৃষকদের জন্য বিরাট বড় সুখবর দিল। কৃষক বন্ধু প্রকল্পের দুটি কিস্তির মধ্যে প্রথম কিস্তি হল খরিফ মরশুম। এই কিস্তির টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম, এই কিস্তির টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একর বা তার বেশি রয়েছে তাদের বছরে দুটি কিস্তি খরিফ মরশুম এবং রবি মরশুম মিলিয়ে মোট দশ হাজার টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একরের কম রয়েছে তাদের জমির আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন মোট চার হাজার টাকা দেওয়া হয়ে থাকে। এছাড়াও এই প্রকল্পের নথিভুক্ত আঠারো থেকে ষাট বছর বয়সের কোনো কৃষকদের অকাল মৃত্যু হলে তার পরিবারের ক্ষতিপূরণ বাবদ দুই লক্ষ টাকা অনুদান দেওয়া হয়ে থাকে।
নতুন বছর শুরু হলো, তাই রাজ্যের প্রত্যেকটি কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছে। দুই হাজার চব্বিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা তেরোই জুন থেকে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়েছিল। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, দুই হাজার চব্বিশ সালে প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষকদের ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তাই এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে দেওয়া শুরু হবে। কোনো রকম ফাইনাল তারিখ না জানা গেলেও সম্ভাব্য এরকমটাই জানা গেছে। যে সমস্ত কৃষকরা জমির পরিমাণ বাড়াতে চায় তাদের ফর্ম জমা নেওয়া শুরু হয়েছে। জমির পরিমাণ বৃদ্ধি করতে হলে নিকটবর্তী ব্লক অফিসে গিয়ে জমির রেকর্ড এবং এর সাথে আধার কার্ড এবং ভোটার কার্ড সহ যোগাযোগ করতে হবে। সেখানে গেলে একটি ফর্ম দেওয়া হবে এবং সেই ফর্মটি ফিল আপ করে জমা করতে হবে। জমা করার সাত দিনের মধ্যে স্ট্যাটাসের ঘরে জমির পরিমাণ বৃদ্ধি হয়ে যাবে। যে সমস্ত কৃষকদের দুই হাজার চব্বিশ সালের রবি মরশুম টাকা বিভিন্ন সমস্যার কারণে ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, তাদেরকে টাকা দেওয়া শুরু করেছে। কিন্তু যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশন সাকসেস দেখাচ্ছে কিন্তু কোনো কারণে টাকা ক্রেডিট হয়নি, তাদের টাকা দেওয়া হবে না। অর্থাৎ যাদের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ দেখাচ্ছে, তাদেরকেই টাকা দেওয়া হচ্ছে। যে সমস্ত কৃষকরা জানুয়ারি মাসে সংগঠিত হয়ে যাওয়া দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করার জন্য ফর্ম জমা করেছিলেন, তাদের ফর্মগুলো ভেরিফিকেশনের কাজ চলছে। ইতিমধ্যেই অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে আপডেট চলে এসেছে। কৃষকরা তাদের Aadhaar card, voter card, mobile number দিয়ে স্ট্যাটাস চেক করতে পারবে। যাদের স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভ এবং কেবিআইডি নাম্বার দেখাচ্ছে, তাদের আগামী প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা দেওয়া হবে। অনেক কৃষকদের ডকুমেন্টসের তথ্যের ভুল কারণে তাদের স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মার বা নো ডেটা ফাউন্ড দেখাচ্ছে। এই কৃষকদের আবার ব্লক অফিসে গিয়ে নতুন করে ফর্ম জমা করতে হবে। রাজ্যে পেঁয়াজের উৎপাদন সাত লক্ষ টন ছাড়াবে, অনেকটাই কমবে অন্য রাজ্যের উপর নির্ভরতা। রাজ্যে এবার পেঁয়াজ উৎপাদন অনেকটাই বেড়েছে। পেঁয়াজ চাষে কৃষকদের উৎসাহ বৃদ্ধি করা হয়। তার পাশাপাশি এবার শীতকালে গিয়েছে বৃষ্টিহীন। এই অনুকূল আবহাওয়া উৎপাদন বৃদ্ধির পক্ষে সহায়ক হয়েছে।
সরকারি সূত্রে খবর, রাজ্যে গত বছর সাড়ে ছয় লক্ষ টনের মতো পেঁয়াজ উৎপাদন হয়েছিল। এবার তা সাত লক্ষ টন ছাড়াবে বলেই আশা করছে প্রশাসন। রাজ্যবাসীর আগামী আগস্ট মাস পর্যন্ত যে চাহিদা, তা বাংলার নিজস্ব উৎপাদন দিয়েই পুরোপুরি মেটানো যাবে বলে মনে করছে সরকারি কর্তারা। তাহলে বাজারে দামও নিয়ন্ত্রণে রাখা যাবে। ভিন রাজ্যের, বিশেষ করে মহারাষ্ট্রের ব্যবসায়ীরা মর্জি কাফিক দাম ঠিক করতে পারবেন না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুধবার বাজেট পেশ করার পর সাংবাদিক বৈঠকে রাজ্য সরকারের বিভিন্ন সাফল্যের কথা বলতে গিয়ে পেঁয়াজের প্রসঙ্গ তোলেন। তিনি বলেন, আগে তো বেশিরভাগ পেঁয়াজই অন্য রাজ্য থেকে আনতে হতো। আমরা চাষ বৃদ্ধির উদ্যোগ নিতেই উৎপাদনও অনেকটাই বেড়েছে। রাজ্যে বছরের পঁচাত্তর ভাগ চাহিদা মিটে যাচ্ছে নিজস্ব উৎপাদন থেকেই। রাজ্যের যে পেঁয়াজ উৎপাদন হয় তার বেশিরভাগটা ফেব্রুয়ারি মাস নাগাদ উঠতে শুরু করে। রাজ্য সরকার অবশ্য উন্নতমানের বীজ এনে বর্ষাকালীন পেঁয়াজের চাষ বাড়াতে উদ্যোগী হয়েছে। বাজেট বক্তৃতায় অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, অফ সিজন পেঁয়াজ চাষের এলাকা বাড়ানোর জন্য বাইশ পয়েন্ট আটান্ন কুইন্টাল বীজ চাষিদের মধ্যে বিতরণ করা হয়েছে। চারশো পঁচিশ টন পেঁয়াজ সংরক্ষণের জন্য চাষিদের আর্থিক অনুদান দিয়েছে সরকার। বাজার বিশেষজ্ঞরা বলছেন, উৎপাদন বৃদ্ধির পাশাপাশি সংরক্ষণের ব্যবস্থা আরও প্রসারিত হলে সাধারণ ক্রেতাদের আর্থিক সুবিধার পাশাপাশি চাষিরা বেশি আয় করতে পারবেন। সংরক্ষণের ব্যবস্থা বাড়লে আরও বেশি দিন ধরে রাজ্যের পেঁয়াজ বাজারে আসবে, এতে দামের সাশ্রয় হবে। কলকাতার পাইকারি বাজারে এখন রাজ্যের নতুন পেঁয়াজ তেরো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। স্থানীয় উৎপাদন এসে যাওয়ায় মহারাষ্ট্রের ব্যবসায়ীরা এখানে কম দামে পেঁয়াজ পাঠাতে বাধ্য হচ্ছেন। মহারাষ্ট্রের পেঁয়াজ এখন কুড়ি টাকার আশেপাশে কলকাতার পাইকারি বাজারে আসছে। কিছুদিন আগে তা ছিল কেজিতে তিরিশ টাকার বেশি। পুরনো পেঁয়াজ এখনও খুচরো বাজারে চল্লিশ টাকা আশেপাশে বিক্রি হচ্ছে। নতুন পেঁয়াজে এখনও ভেজা ভাব বেশি রয়েছে, তাই অনেকেই তা কিনতে চাইছেন না। এই সমস্যা কিছুদিনের মধ্যেই কেটে যাবে, তখন বাজারে পেঁয়াজের দাম অনেকটাই নেমে যাবে বলে বাজার বিশেষজ্ঞরা আশা করছেন। নতুন পেঁয়াজ কিছুদিনের মধ্যে হালকা হলে তার সংরক্ষণ প্রক্রিয়াও শুরু হবে, এতে চাষিরাও দাম বেশি পাবেন। এখন চাষিরা নতুন পেঁয়াজ বিক্রি করছেন দশ টাকার কমে। PM kisan প্রকল্পের উনিশতম কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা ভারতের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের প্রয়োজনীয় আর্থিক সহায়তা প্রদান করে থাকে। এই প্রকল্পের অধীনে, যা চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার উনিশ সালে চালু হয়েছিল, কৃষকরা বার্ষিক ছয় হাজার টাকা আর্থিক সহায়তা পান, যা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে দুই হাজার টাকার তিনটি সমান কিস্তিতে পাঠানো হয়ে থাকে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাঁচই অক্টোবর মহারাষ্ট্রের ওয়াসিম থেকে এই স্কিমের আঠারোতম কিস্তির টাকা প্রকাশ করেছিলেন। এখন যেহেতু আঠারোতম কিস্তির টাকা এসেছে, কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পরবর্তী কিস্তির টাকার জন্য উদ্বিগ্নভাবে অপেক্ষা করছে। পিএম কিষাণ প্রকল্পের টাকা যে কারণে বন্ধ হয়ে যেতে পারে সেগুলো হলো, এক নম্বর বলা হয়েছে, যদি আপনার আধার নম্বরটি স্কিমের সাথে সঠিকভাবে লিঙ্ক করা না থাকে বা আপনার আধার বিবরণে কোনো রকম ভুল থাকে, তবে কিস্তির টাকা বন্ধ হয়ে যেতে পারে। এরপরে দুই নম্বর বলা হয়েছে, পিএম কিষাণ যোজনার অধীনে ইকেওয়াইসি বাধ্যতামূলক। আপনি যদি সময় মতো ইকেওয়াইসি না করে থাকেন তাহলে কিস্তির টাকা রিলিজ করা হবে না। এরপরে তিন নম্বর বলা হয়েছে, প্রকল্পের সুবিধাভোগীদের যোগ্য হওয়ার জন্য জমির রেকর্ড অবশ্যই সঠিক হতে হবে। আপনার জমির রেকর্ডে কোনো অমিল থাকলে কিস্তির টাকা বন্ধ হয়ে যেতে পারে। একই মোবাইল নাম্বার থেকে একাধিক রেজিস্ট্রেশন করা কৃষকরা টাকা পাবে না। কৃষকরা নিজে থেকে অথবা সিএসসি কেন্দ্র থেকে মোবাইল নাম্বার আপডেট করতে পারবে। প্রত্যেক কৃষকদের অবিলম্বে এই মোবাইল নাম্বার আপডেট করার জন্য অনুরোধ করা হচ্ছে। যদি কোনো কৃষকরা এই সময়ের মধ্যে মোবাইল নাম্বার আপডেট করতে না পারে তাহলে তাদের নাম এই প্রকল্প থেকে বাদ দেওয়া হবে, অর্থাৎ পরবর্তী কিস্তির টাকা পাবে না। ইতিমধ্যেই কৃষকদের স্ট্যাটাসের ঘরে নতুন আপডেট চলে এসেছে। চব্বিশে ফেব্রুয়ারি দুপুর সাড়ে বারোটার সময় পিএম কিষাণ প্রকল্পের উনিশতম কিস্তির টাকা দেওয়া হবে। যে সমস্ত কৃষকদের বিগত কিস্তিগুলির টাকা পেন্ডিং ছিল তাদেরকে ইতিমধ্যে টাকা দেওয়া শুরু হয়েছে। যে সমস্ত কৃষকদের সতেরো নম্বর এবং আঠারোতম কিস্তির টাকা পেন্ডিং রয়েছে তাদেরকে উনিশতম কিস্তির টাকা দেওয়ার সাথেই বিগত কিস্তিগুলির টাকা দেওয়া হবে, অর্থাৎ ডবল টাকা ঢুকবে। তো বন্ধুরা, এইবারের পিএম কিষাণ প্রকল্পের উনিশতম কিস্তির টাকা কিন্তু বিহারের ভাগলপুরে একটি আনুষ্ঠানিক সভায় এই প্রকল্পের টাকা রিলিজ করা হবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।